বিয়ের পরে প্রথম হজ এবং দ্বিতীয় বিবাহ বার্ষিকী মক্কায়। আসসালামু আলাইকুম। এখন আমরা উমরারত অবস্থায় মক্কায় আছি আর আজকের দিনটা খুবই স্পেশাল। এক হচ্ছে পরিবারকে নিয়ে আবারও এসেছি উমরা করতে এবং দ্বিতীয় হচ্ছে আজকে আমার ছোট ভাইয়ের বিবাহ বার্ষিকী। তাদের বিয়ের আজকে 2 বছর পূর্ণ হলো, মাশাআল্লাহ। তো গত বছর এই দিনে আমার ভাই গিয়েছিল বাংলাদেশের ছুটিতে, আর আজকে এই দিনে ভাই আর ভাইয়ের বউকে নিয়ে চলে এসেছি মক্কায় umrah haj করানোর জন্য। বাসায় থেকে কেক না কেটে চলে এসেছি তাদেরকে নিয়ে umrah haj করতে। তো তাদের জন্য এর থেকে বড় সারপ্রাইজ, এর থেকে বড় গিফট আর কিছুই হতে পারে না। আর এদিকে তাকিয়ে দেখুন আকাশে কত সুন্দর পূর্ণিমার চাঁদ। আর এই চাঁদনি রাতে, নিশি রাতে, রাত 12টার পরে আমরা চলে এসেছি umrah haj করতে, কাবা ঘর তাওয়াফ করতে। আলহামদুলিল্লাহ। তো দাম্মাম থেকে 16-17 ঘন্টা জার্নি করে আমরা মক্কায় পৌঁছেছি এবং হোটেলে 5 মিনিটও রেস্ট না নিয়ে সরাসরি চলে এসেছি umrah haj করতে। তো এখন আমরা মসজিদের ভিতরে ঢুকবো, তারপরে যাব কাবা ঘরের কাছে। আর আমরা সবাই একসাথে আছি, আমি, আমার 2 সন্তান, হাজব্যান্ড, ভাই, ভাইয়ের বউ, এছাড়াও আরও 2জন মহিলাও আছে। তো জীবনে বহুবার umrah haj করেছি পরিবারের বিভিন্ন সদস্যদের নিয়ে, একা কখনো umrah haj করি নাই। আজকেও এসেছি পরিবারকে নিয়ে। তো আমার মনের ভিতর অন্যরকম আনন্দ কাজ করছে, অন্যরকম আবেগ কাজ করছে। আমার ভাইয়ের বউ জীবনে প্রথমবার সৌদি আরব এসেছে, তাকে নিয়ে প্রথমবার মক্কায় আসলাম। সে প্রথমবার নিজের চোখে কাবা ঘর দেখছে, হয়তোবা তারও খুব ভালো লাগছে। আর আশেপাশে দেখতেই পাচ্ছেন শত শত মানুষ। সময় হচ্ছে রাত 12:30। তো রাত 12:30টায় আমরা umrah haj করা শুরু করি এবং শেষ হয় রাত 3টারও পরে। আমাদের সাথে 2টা বাচ্চা, একটা বাচ্চা ঘুমিয়ে পড়েছে, আরেকটা বাচ্চা umrah haj করার জন্য খুবই এক্সাইটেড। যাই হোক, বিসমিল্লাহ বলে আমরা umrah haj শুরু করলাম এবং পরিবার কিংবা আশেপাশে যারা আছেন আমরা সবাই কিন্তু কোনো না কোনোভাবে সবার কাছে ঋণী। আমাদের সবারই ভালো লাগে যখন ঋণের কথা মানুষ মনে রাখে, আর তখনই খারাপ লাগে যখন ঋণের কথা মানুষ ভুলে যায়, অস্বীকার করে। যাই হোক, স্টেপ বাই স্টেপ আমরা umrah haj সম্পন্ন করছি।
বাবা গো, তুমি এই পর্যন্ত কতবার umrah haj করছো তুমি জানো?
পাঁচবার।
তুমি 5বার না, তুমি এবার নিয়ে 6বার করছো। মানে করোনা ভাইরাসের টাইমে মিশারি ঢুকতে পারে নাই, আমরা উমরা করছি ওকে হোটেলে রাইখা, তখন সে একবার কম করছে, নয়তো এবার নিয়ে ওর 7-8 বারের মতো হয়ে যেত আর কি। মানে আমিও কাউন্ট করি নাই আসলে আমি কতবার করছি। তো আলহামদুলিল্লাহ আবারও এসেছি পরিবারকে নিয়ে, পরিবারের সাথে, এটাই সবচেয়ে বড় পাওয়া।
এদিক দিয়ে আমার ছোট্ট মেয়েটা, যাকে মক্কায় এসে আল্লাহর কাছ থেকে চেয়ে এনেছি, তার এইমাত্র ঘুম ভাঙলো। সে কাবা ঘরের কাছে এসেই ঘুমিয়ে পড়েছে এবং যখন আমাদের তাওয়াফ শেষ, এখন গিয়ে তার ঘুম ভেঙেছে। তো সবার মনেই কিছু না বলা কথা থাকে, সবার মনেই কিছু না কিছু চাওয়া পাওয়া থাকে। তো এবার কাবা ঘরে এসে আল্লাহর কাছে আমার অর্থ সম্পদ কিছুই চাওয়ার নাই। আমি শুধু আল্লাহকে বলেছি যে আল্লাহ, পৃথিবীর মানুষগুলো যাতে আমাকে মনে রাখে, পৃথিবীর মানুষগুলো যাতে আমার সাথে বেইমানি না করে, পৃথিবীর মানুষগুলো আমার স্বামী সন্তানকে যেন ভালোবাসে, পৃথিবীর মানুষগুলো যাতে আমার উপকার কখনো অস্বীকার না করে। আমরা কখনো কারো ক্ষতি করি নাই, কারো খারাপ চাই নাই, কারো সাথে খারাপ ব্যবহারও করি নাই, আমাদের সাথেও যেন কখনো এমন না হয়। যাই হোক, আজকে হচ্ছে আমার ছোট ভাই আর ভাইয়ের বউয়ের দ্বিতীয় বিবাহ বার্ষিকী। তো আমরা সবাই তাদের জন্য দোয়া করব, তারা যেন জীবনে অনেক সুখী হয়, তারা যেন ভালো থাকে, তাদের মনের আশা যেন পূর্ণ হয় এবং সবাইকে যাতে তারা সম্মান দেয়।
মেন পাথরে যে ভিড় দূর থেকে দেখছি। হ্যাঁ, ও পুরুষরা হইলে দিতে পারতো, মহিলারা দিতে পারতো। ও
اللهم اجعله عمرة مبرورا وذنبا مغفورا مغفورا وسعيا مشكورا. اللهم إني أسألك الجنة وأعوذ بك من النار.
ও জুকি, তার মামা মামি হারাইয়া আমাদের থেকে এগিয়ে গেছে। ওদের এটা শেষ তাওয়াফ, আমাদের এখনো 2টা বাকি আছে। মা আমার কোলে আসতে এমন করতেছে।
ওইটা উপরে দাও, এদিকে দিও না, পানি পড়বো।
দাও আমার হাতে দাও। তো জমজমের পানি শুধু পান করে না, জমজমের পানি মাথায় দিতে হয়, মুখে দিতে হয়, দিলে আল্লাহর রহমত আসে। দাও আবার
Thank you.
না, একটু খাও।
আর জমজমের পানি কিন্তু অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। যারা চলাচলে অক্ষম তাদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা আছে, তবে টাকা দিয়ে এই হুইল চেয়ার নিতে হয়।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
তো যে কোনো বয়সের মানুষই কিন্তু এই হুইল চেয়ার ব্যবহার করছেন, যাদের হাঁটতে সমস্যা, চলাচল করতে সমস্যা তারা। এবং রাত 2টা বাজে, এরপরেও যে এত মানুষের ঢল, এত মানুষের ভিড়, নিজের চোখে না দেখলে আসলে অবিশ্বাস্য জিনিস। মানুষ আল্লাহকে কত ভালোবাসে, মানুষ মুসলমান ধর্মটাকে কত ভালোবাসে, মানুষের নিজেদের প্রতি কত বিশ্বাস, আল্লাহর প্রতি কত বিশ্বাস। দেখেন যারা হাঁটাচলা করতে অক্ষম তারাও দেখেন এই নিশিরাতে আল্লাহর ইবাদত করতেছে হুইল চেয়ারে করে। তো সাফা পাহাড় থেকে আমরা তাওয়াফ শুরু করেছি এবং 7 নাম্বার তাওয়াফ আমাদের শেষ হয়েছে আল মারওয়া পাহাড়ে। তো আমাদের তাওয়াফ করা শেষ হলো আলহামদুলিল্লাহ। দেখেন umrah haj করে সবাই রেস্ট নিচ্ছে, একই রকম পোশাক পরে আসছে যাতে চিনতে সুবিধা হয়। এই যে এক্সিট দেখেন, এদিক দিয়ে বের হতে হয়। এই যে এক্সিট, এই যে এক্সিট দেখেন, এদিক দিয়ে বের হতে হয়। মানে আমরা চারতলা থেকে এখন নিচতলায় নামছি। যাওয়ার রাস্তা একটা, আসার রাস্তা হচ্ছে আরেকটা, এবং সবকিছু চেঞ্জ হয়ে গেছে, আগের মতো আর নাই কিছুই। মেইন গেট এখন খুলে দিছে, মানে উপর থেকে ভরা শুরু করে। তো আমরা বাইরে বের হয়ে গেলাম, কাবাঘর তাওয়াফ করে, তারপরে সাফা মারওয়া তাওয়াফ করে আমরা কোন জায়গায় আসছি?
এটা কোন জায়গায় আছে জানো নি? এটা কোন জায়গায় আছে জানোস নি?
উল্টা দিকে আসছি, যেই গেট দিয়ে ঢুকছি এর বিপরীত গেট দিয়া।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ঘর এনো এনো
তো এখন সময় হচ্ছে রাত 3টা। আপনারা একটু বাইরের পরিবেশ দেখেন, ভিতরে যে কি পরিমাণ মানুষ আপনারা তো দেখছেনই। এবং এই যে কাবা ঘরটা, এটা চারদিক দিয়ে কিন্তু মসজিদ, এবং মসজিদের চারদিক দিয়ে এই পরিমাণ মানুষ, যেই পরিমাণ মানুষ আপনারা এক সাইড দিয়ে দেখতেছেন। রাত কিন্তু 3টা বাজে। এখন বুঝেন এই মক্কায় কি পরিমাণ মানুষ আসে। এগুলা কিন্তু স্থানীয় লোক না, এগুলা সবই হচ্ছে বিদেশি লোক। মানে মানুষ দেখলেও শান্তি লাগে না। দেখেন ক্লক টাওয়ার, আমরা ঢোকার সময় কিন্তু এই টাওয়ারের সামনে দিয়ে ঢুকছি, এবং বের হওয়ার সময় দেখেন পিছন দিয়ে বের হলাম।
আনতা তাল হাদা টাওয়ার টাওয়ার মালুম।
তো কথায় আছে না যে সব ভালো যার শেষ ভালো তার। তো আমরা umrah haj করার সময় একজন কিন্তু এক একজন এক এক দিকে ছিলাম, হারায় গেছিলাম, কিন্তু শেষ বেলায় দেখেন সবার সাথে সবার দেখা। আমাদের সাথে যেই দুইজন মহিলা ছিলেন তারাও কিন্তু এই যে আমাদের সাথে এসে যুক্ত হয়েছে। যাই হোক, শেষ মুহূর্তে আমরা সবাই একসাথে হয়েছি, এখন একসাথে হোটেলে যাব। তো আমরা আমাদের হোটেলের কাছে চলে এসেছি। তো দর্শক বন্ধুরা, আবারও পরিবার নিয়ে পবিত্র umrah haj করলাম আলহামদুলিল্লাহ। নিশি রাতে umrah haj করছি, মধ্যরাত থেকে শুরু করছি, নিশি রাতে শেষ হয়েছে। তো এখন বাইরে বের হয়েছি এবং সরাসরি রুমে যাব। এবং আজকে সারাটা দিন জানের উপর দিয়ে যে কি ধকল গেছে বলার মতো না, কিন্তু এখন শেষ মুহূর্তে umrah haj করে শরীরটা একদম পাতলা হয়ে গেছে। এখন হোটেলে যাব, ঘুমাবো এবং সকালে উঠে ইনশাল্লাহ জুমার নামাজ আদায় করব। তো লাখো লাখো মানুষের উমরা করার ছোট ছোট দৃশ্যগুলো দেখে নিশ্চয় আপনারা অনুপ্রাণিত হয়েছেন এখানে আসার জন্য, umrah haj করার জন্য। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং দোয়া করছি আল্লাহ যেন সবাইকে তৌফিক দেয় এখানে আসার জন্য। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।